সকালবেলায় টিনা ক্লিয়ার করেছে যে সে টাকা চায়নি, আর এখন জাস্ট একটু আমি ম্যাডামের লাইভটা দেখে এলাম, তাতেও পরিষ্কার হয়ে গেল যে টিনা টাকা চায়নি। তার মানে টিনা কিন্তু টাকা চায়নি। এবার অনেকেই বলছে যে বাচ্চার কথা টিনা বলছে না এই কারণে, কারণ হয়তো ওই খোকার থেকে যে ডিভোর্সটা চেয়েছে সেখানে ওর এটাই বক্তব্য যে ডিভোর্স দিয়ে দেবো, বাচ্চা দিয়ে দাও। মানে বাচ্চা আর ডিভোর্স একে অপরের পরিপূরক হয়ে আছে, অনেকে বলছে কথা। আবার অনেকে বলছে যে না, হয়তো ডিভোর্সটা হয়ে যাওয়ার পর তারপরে কাস্টাডি কেস করবে বাচ্চার জন্য, তার জন্য বলছে না, এরকম বলছে অনেকে। তো দেখো, এখনই কিছু বলা যাচ্ছে না যে অ্যাকচুয়ালি ও কি করছে বা কি বলছে বা কি হচ্ছে। আর এটা তো ঠিক, দেখো আমরা সাধারণ মানুষরা কিন্তু আইনটা অত বুঝি না, ঠিক আছে? আমাদের যারা লিগাল অ্যাডভাইজার তারা যেভাবে আমাদেরকে চালনা করে আমরা সেভাবে চালিত হই, এবং সেখানে যদি লিগাল অ্যাডভাইজাররা কোনো রকম নিজেদের স্বার্থে কিছু করে সেটা বলার জায়গা নেই। তবে আমি এটা বলতে পারি, এমন অনেক কাজ টিনা করেনি সেগুলো ওর নামে অ্যালিগেশন চেপেছে, আগের কথা বলছি। তো এটাও হতে পারে যে টিনার লিগাল অ্যাডভাইজাররা একরকম বলছে আর টিনা একরকম তাদের করতে বলছে, তো সেক্ষেত্রে টিনার তো দোষ নেই জায়গাটাতে। এবার বাচ্চার ব্যাপারটা সেটা টিনা হয়তো নিজে চাইছে, কিন্তু তার লিগাল অ্যাডভাইজাররা যেরকম প্রসেসিং বলছে সেরকম করে তাকে চলতে হচ্ছে। তাহলে এটা হতেও পারে যে ডিভোর্স আর বাচ্চার ব্যাপারটা, যে বাচ্চা দিলে ডিভোর্সটা টিনু পাবে, এরকম একটা মানে টিনু ডিভোর্সটা দেবে, বাচ্চা পেলে টিনু ডিভোর্সটা দিয়ে দেবে, এরকম একটা কিছু বলেছে, হয়তো ওই জন্য খোকা দিতে রাজি নয়। আর ম্যাডামের কথা মতো যে টিনার লিগাল টিমের লোকেরা, মানে মধ্যখানের লোকেরা হচ্ছে খোকার কাছ থেকে টাকা চেয়েছে এবং সেই টাকাটার জন্য খোকা ডিভোর্স দিতে চাইছে না। তাহলে সেক্ষেত্রে তো আমার মনে হয় যে দুটো লিগাল টিমের অ্যাডভাইজার বসে এবং টিনার বাড়ির লোক খোকার বাড়ির লোক বসে নিজেদের মধ্যে মুখোমুখি হওয়াটা খুব প্রয়োজন, তারপরে যা হওয়ার হবে, তাই না? কারণ না হলে খোকা একটা কথা বলবে, টিনা একটা কথা বলবে, মধ্যখানে অন্য লোকেরা নেপোয় দই মেরে যাবে, সেটা তো হতে পারে না। তাই আমার মনে হয় যদি টিনা যেহেতু ডিভোর্সটা চাইছে, আর খোকার বক্তব্য টাকা চাইছে বলে ডিভোর্স দেবো না, তার মানে খোকাও ডিভোর্সটা চাইছে, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় টিনা, খোকা আর তো তাদের লিগাল টিমের অ্যাডভাইজাররা এবং তাদের বাড়ির বড়রা সবাই মিলে এক জায়গায় বসে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে যা হোক, তাহলে সেটাই ভালো হবে। এবং সেইখানেই বাচ্চার ব্যাপারটা কি সেটাও ক্ল্যারিফাই করে নেওয়া ভালো। তো সমস্ত ব্যাপারটা যদি ওরকমভাবে হয় সুষ্ঠু স্বাভাবিকভাবে, তাহলে কিন্তু প্রবলেম হবে না। অনেকে বলছে খোকা ডিভোর্স দিতে চাইছে না, তার কারণ হচ্ছে খোকার পুরো চ্যানেলে হচ্ছে আমাদের টিনু সুন্দরীর ভিডিওগুলো রয়েছে, তো সেগুলো সব প্রাইভেট বা ডিলিট করে দিতে হবে, সেই জন্য চাইছে না। না, এখন আর আমার সেটা মনে হচ্ছে না, জানো তো কেন বলো তো? এখন তো চ্যানেল একেবারে গেছে, আর ও চ্যানেলটা সেইভাবে আর চালাতেও পারবে না, যেটা মনে হচ্ছে আমার। তো সেই জায়গা থেকে হচ্ছে তোমার ও ব্যবসায় নিয়ে মানে নিয়োজিত হবে, মধ্যখানে যতদিন ব্যবসা হচ্ছে না ততদিন চালাবে, আর ওর সেই লেভেলের ভিউজও হচ্ছে না। তাই এখন হয়তো এই কথাটা অতটা যুক্তিযুক্ত মনে হচ্ছে না, এটা আমার ধারণা, তোমারটা নাও হতে পারে। এইবার আরও কিছু কথা বলবো, তো চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো যেভাবে চলছে না সব কিছু, কারণ আমি একটা জিনিস জানি, ধরো আমি একজনকে কিছু বললাম, সে আবার আরেক রকম বললো, সে আবার আরেক রকম বললো, এই করতে করতে আমার এই কানে যখন কথাটা আসবে না, পুরো আমি যেটা বলেছিলাম সেটা ঘুরে যাবে। তো এখন এরকমই হয়েছে, টিনা একরকম বলছে, টিনার লিগাল অ্যাডভাইজাররা একরকম বলছে, তারা আবার যাদের লয়ার হায়ার করেছে তারা একরকম বলছে, তারপরে খোকার লিগাল অ্যাডভাইজারের কাছে আরেক রকম পৌঁছচ্ছে, তারা আবার খোকাকে বলছে। এত মিডিয়েটার মধ্যখানে আলটিমেটলি এদের আসল কথাটা কি সেটাই ফুস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমার এই জন্যই মনে হয় যে সামনাসামনি বসে শর্ট আউট করে নিজেরা যখন একত্রিত থাকবোই না, তখন লিগালি না ঝুলে ব্যাপারটা শর্ট আউট করা উচিত। আর বাচ্চার ব্যাপারটা ওরা নিজেরা কীভাবে প্ল্যানিং করবে সেটা ওদের উপর ছেড়ে দিয়ে ওরা ওদেরটা করুক, কারণ আলটিমেটলি বাচ্চাটা কিন্তু ওদের দুজনের, আমাদের কারণ নয়। তাহলে সেই ক্ষেত্রে বাবা এবং মা দুজনে মিলে একটা নেগোসিয়েশানে এসে বাচ্চাকে কি করবে, কিভাবে রাখবে, কোথায় রাখবে সেটা বুঝে তারা নিজেরা নিজেদের ব্যাপারটা শর্ট আউট করুক। এখানে আমাদের নাক গলানোর কিন্তু কিছু নেই, আমরা দেখছি তাই বলছি, তাই না? যাই হোক, আচ্ছা এইবার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে আজকের খোকার ভিডিওটা তোমরা দেখেছো। তো খোকার ভিডিওটাতে পরিষ্কার ও দেখিয়েছে ওর লিগাল অ্যাডভাইজার, ওর লয়ার, আরও তারা সংগঠনের যেসব লোক তাদের সবাইকে দেখিয়েছে। রানাঘাট কোর্টে তারা বসেছিল এবং সমস্ত কিছু কাজ করেছে। তার আগে খোকা অন্য কাজেও গিয়েছিল এবং তারপর আমার তাতুরও একটা নির্দিষ্ট কাজ ছিল। আর তারপরে যেটা দেখেছো, যখন বিকালবেলা যাওয়া হলো তখন দুটো বাইক নিয়ে যাওয়া হলো এবং সেখানে তাতু, তাতিমা আর বাচ্চাটা আর হচ্ছে খোকা, চারজনে মিলে গেল এবং সবারই মিশন ছিল একটা, মিশন চুল কাটিং, চুল স্টাইলিং, তাই তো? মিশন চুল কাটিং, চুল স্টাইলিং। না, আমার তাতুর এখনও চুল কাটা হয়নি, ওটা মনে হয় পরের দিন হবে, কিন্তু তাতু অন্য একটা কাজে গিয়েছিল, কি কাজে জানি না আমরা। আর এদিকে তোমরা দেখলে যে বাচ্চাটা, ও বাবা বলছে আমার চুলের স্টাইল, ঠিক আছে, বিশাল পাকা। তো ওর চুলের স্টাইল করবার জন্য দেখাচ্ছিল যে চুলটা এরকম সামনে নিয়ে এসে ফেলবে, এরকম করবে, মানে যা যা দেখে আর কি সেইগুলোই করতে চায়। তো ওর চুল কাটিং করা হলো। আমাদের খোকাও চুল কাটিং করেছে। খোকার চুল কাটিংটা অবশ্য পার্লারটা তখন দেখায়নি, যেহেতু নিজেই চুল কাটছিল তাই জন্যে, আর বাড়িতে এসে দেখিয়েছে। আর হচ্ছে তোমার আমাদের তাতিমা, ঘুরতে যায় বলে কি ফান্টু দিচ্ছে আমাদের তাতিমা। আগের দিন গয়না কিনলো শিহরির, আর আজকের আবার চাজু গুজু। ওরে বাবা তাতিমা তুসি গ্রেট হো। সত্যি কথা, এরা কিন্তু ভাগ্য করে ছেলে পেয়েছে, এই জায়গায় বলবো ভাগ্য করে ছেলে পেয়েছে। মায়ের কি যত্ন, যেমন খাটাচ্ছে তেমন কিন্তু যত্নও করছে। বাবা রে, এই যত্নটা কিন্তু হেভি লেগেছে আমার, সত্যি বেশ স্বাদ হচ্ছে। না না না, আশা করছি না যে আমাদের ছেলেরা পার্লারে নিয়ে যাবে, no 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 no, একদম নয়। আমরা বাবা আমাদের নিজেদের পয়সাতে যেটুকুনি পারি সেটুকুনি হবে। তাতিমার ভাগ্য এদিক দিয়ে হেভি ঝ্যাকাশ ভাগ্য। তো যাই হোক, বাচ্চাটা চুলে স্টাইল করেছে, ওকেও পার্লারে কাটালো। তারপরে দেখলাম তাতিমাকে করানো হয়েছে, তবে চুল কাটিংটা দেখানো হয়নি। আর যেটা দেখানো হলো সেটা হচ্ছে ফেসিয়ালে মাস্ক পরে তারপরে উনি বসে আছেন। কিন্তু তাতিমা যখন ফেসিয়ালে মাস্ক লাগানো হয় তখন কথা বলতে নেই, হাসতে নেই, কিন্তু আপনি হেসেও ফেলেছেন আর কথাও বলে ফেলেছেন, তো তার জন্য স্কিনটা একটুখানি খারাপ হয়ে যাবে আর কি, এটাই ব্যাপার। মানে যে কোচকানো রিঙ্কেল ব্যাপারটা আরও চলে আসবে। মাস্ক লাগিয়ে কোনো দিন কথা বলবেন না, আর হাসি তো দূরস্থ, ঠিক আছে, কোনো এক্সপ্রেশন মুখের দেবেন না, তাহলেই রিঙ্কেলস বেরিয়ে যাবে। এটা প্রথমবার হয়তো করেছেন, তার আগে করেছেন। যার জন্য পুরো প্রিপেয়ার্ড।
তারাপীঠ কিনা জানি না।
হ্যাঁ, আমাদের খোকার ফ্যামিলি, চুল কাটিং, হেয়ার স্টাইলিং, ফেসিয়াল, গয়না কেনা, তারপরে তাতুকেও কী সব কাজ আছে, তাতুরও হলো, তাতুরও চুল কাটানো হবে। তারপরে বুট কেনা হয়েছে, কালো বুট, বাচ্চা তো বুটটা কিনেছে, সারাক্ষণ পড়ে আছে, সোফায় বসে পড়ে আছে, খেতে খাওয়ার সময় পড়ে আছে, বুটটা সারাক্ষণ ক্যামেরার সামনে নিয়ে আসছে, মানে ও বুটের মধ্যেই নিজেকে নিমজ্জিত করে দিয়েছে। তো যাই হোক, এগুলো দেখলাম। আর আমাদের খোকা বলল মাকে অনেক কষ্ট করে ফেসিয়াল করতে রাজি করেছি, আমি আর ওই পার্লারের দিদি দুজনে মিলে রাজি করিয়েছি, এবং এটা আমার বেশ একটা অ্যাচিভমেন্ট, মাকে বিউটি পার্লারে এনে ফেসিয়াল করিয়েছি, তো আমার আজকের খুব খুশি লাগছে, ভালো কথা। তারপরে <clears throat> যেটা হলো, যেটা দেখলে যে খাবার, আজকের কিন্তু দেখলে তাতু একসাথে খেতে বসেছে, তাতু, খোকা, সোনা বাবা সবাই একসাথে খেতে বসেছে, পাবদা মাছের ঝোল দিয়ে আর সঙ্গে হচ্ছে নিরামিষ তরকারি, ঠিক আছে। তো আমি দেখলাম আমার তাতু একটা কাঁশিতে করে খাবারটা খাচ্ছে। কেন তাতু থালায় করে কেন খাচ্ছ না গো? কাশি ঢকঢক করে নড়লে বিচ্ছিরি লাগে না? আমার তো খুব বিরক্ত লাগে কোনো থালা নড়লে। তো তাতু মানে কাশিটা দেখে মনে হচ্ছে বেশ নড়বে নড়বে এরকম আর কি, একটু পাতলা টাইপের। কাশিতে করে খাবেন না, এটা থালা করে খাবেন, কত তো থালা বাটি গ্লাস আছে আপনাদের। তো যাই হোক, এটুকুনো পর্যন্ত আমরা খোকার ভিডিওতে যা দেখেছি। তারপরে দেখলাম শোয়া, সেই তাতুর বিছানায় তোষক পাতা, কিন্তু বেড কভার নেই। কেন তাতু? তাতু সু করে ফেলো নাকি? তোমার কেন ইয়ে নেই কেন? তোমার বেড কভার নেই কেন? আমি এই ব্যাপারটা কিছুতেই ধরতে পারছি না তাতু। আর জঘন্য করে বিছানাটা রাখো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, কীরকম লাগে দেখতে তোমার বিছানাটা। কি বলবো তাতু, তুমি প্রচুর পরিশ্রম করো সব ঠিক আছে, কিন্তু বিছানা শোয়ার আরামের জায়গা, সেটা পরিষ্কার ফিট অ্যান্ড ফাইন থাকলে ভালো লাগে। আর কেন বিছানায় চাদর পেতে রাখো না, এইটা আমার সত্যি খুব অবাক লাগে। তারপরে দেখলে সোনা বাবা আর তার মা, সোনা বাবা আর তার ঠাকুমা শুয়েছে একটা ঘরে, মানে তখনও ঠাকুমা শোয়নি, সোনা বাবা শুয়েছে ওই আগের ঘরটা, সেই যেই ঘরটাতে ওই পিসির দেয়া খাটটা রয়েছে সেখানে। কারণ নতুন যে ঘরটায় সেইখানে নাকি মশারি গোজার পেরেক পোতা হয়নি, তার জন্যে। তো মোটামুটি শোয়া পর্যন্ত দেখলে, তারপর আবার শুরু হবে। তো এরপর চলে যাই আমরা ঝিমি দিদির কাছে। ঝিমি দিদি আবার একটা বলগ দিয়েছে, বলগ, হ্যাঁ, যেখানে তার চুলের স্পা দেখিয়েছে, হ্যাঁ, তারপরে হচ্ছে কফি তৈরি করা দেখিয়েছে, তারপরে হচ্ছে সকালবেলা আমলকি পুদিনা দিয়ে যে মানে জলটা খেয়েছে সেটা দেখিয়েছে। হ্যাঁ, আমার একটাই জিনিস মনে হয় যে আমাদের ঝিমি দিদি কিন্তু ভীষণ ডিপ্রেশনে থাকে, তার কারণ চোখের কোণে প্রচুর কালি, আমারও কালি, আমারও কালি। আমার এই যে চোখের কোণে যে কালিটা দেখতে পাচ্ছ, এটার কারণ হচ্ছে আমার ঘুম খুব ইরেগুলার, ঠিক আছে? আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমি বিশাল টেনশান নিই সব জিনিসে, আর তার জন্যই যখন কোনো না কোনো কাজের মধ্যে ইনভলভ হই, না না এই ইউটিউবের কাজে নয়, এমনি যখন বাড়ির কোনো কাজে বা অন্য কিছুতে বা অন্য কিছু জিনিসের জন্যে যখন কাজের মধ্যে থাকি, তখন আমার চোখের কোণে একেবারে ভূতের মতো কালি। আর তার সাথে আমার হচ্ছে ঘুমের যেহেতু ডিস্টারবেন্স আছে, তার জন্য আমার চোখের কোণে সবসময় কালি থাকে। আর তার মধ্যে কাজল, না দানি নয়, শুধু কাজল, মেবেলিনের জেল আইলাইনার আমি ইউজ করি, তো সেটা সব সময় ঘষে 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 আমার চোখের কোণে সবসময় কালি থাকে, ঠিক আছে? কিন্তু আমাদের ঝিমি দিদিকে তো আমি দেখি না যে কাজল ঘষতে, তাহলে ঝিমি দিদির চোখ সবসময় ডার্ক সার্কেল পড়া, আর চোখটা ভীষণ ঢোকা ভিতরের দিকে, এটাও দেখেছো নিশ্চয়ই। তো কীরকম একটা ডিপ্রেশনে আছে এরকম মনে হয়। সেই লেভেলের হাসি খুশি যতই দেখানোর চেষ্টা করুক, মানসিকভাবে যে সে শান্তিতে নেই সেটা ওকে দেখলে বোঝা যায়, ঠিক আছে? ওর চোখ সেটা বলে। তো যাই হোক, চুল যতই সুন্দর করো, চোখের এই পাশটা ভীষণই বিচ্ছিরি দেখতে লাগে। আর একটা ব্যাপার, ও রোগার থেকে আমার মনে হয় যেন ও অনেকটা শুকনো টাইপের, দড়ি পাকিয়ে যায় বোঝো, সেরকম টাইপের ওর চেহারাটা আমার মনে হয়, ঠিক আছে? তো যাই হোক, সেখানে কফি দেখালো, কিন্তু সেখানে গ্লাইন্ডার বলে একটা কি বললো গো, গ্লাইন্ডার, আমি ওটা না বুঝতে পারিনি গ্লাইন্ডার। আমি বলি কি গ্লাইন্ডার, আমি তো অবাক চোখে দেখার চেষ্টা করছি যে নতুন কি জিনিস, এই যেখানে গ্লাইন্ডার আর সেই গ্লাইন্ডারের মধ্যে কফি, তাহলে আমি যদি কিনতে পারি আর কি, আমি দেখার চেষ্টা, আমার তো আবার এইসব জিনিস কিনতে খুব ভালো লাগে। তো তাই হলো দেখলাম যে ও বাবা, গ্লাইন্ডার মানে কি বুঝতে পেরেছি। তারপরে বলল সিরাম।
চকলেট সিরাম বলছে, আরে ওটা তো সিরাপ, হায় কপাল। তারপরে তো সয়ের দোষ আছেই, বাদই দাও। তো কি ভুলভাল ইঞ্জিরি তুমি বলো ঝিমি দিদি। আর তারপরে যে মানে নিজেই এ করো, আর ওইটুকুনি একটা কফি, এইটুকুনি জায়গা করে কফি ওরকম করে খাচ্ছ, সেটাই তোমার ডিনার। বাপরে বাপ, বুঝে পাই না। যাই হোক, চারজন নাকি ছিল, তো চারজনকে তো আমরা দেখিনি, চারজনের জন্য বানানো হয়েছে। তো সেখানে যা যা লেগেছে সেগুলো করেছে, তারপর বেডে বসে জলটা খেয়েছে, তারপরে আবার পরের দিন দেখলে তো ওই তোমাদের দেখালো। তারপরে একটা সুন্দর ড্রেস পরে দেখালো, যদিও ড্রেসটা সিনথেটিক, যেটা আমার একেবারেই অপছন্দ, কারণ এই গরমে সিনথেটিক পরলে খুব মুশকিল। ওর মানে দেখেছো তো, ওর যে চয়েসগুলো, নয় সিনথেটিক নয় ভেলভেট, এইসব ইউজ করে, যেগুলো গরমে কিন্তু খুব মানে কমফোর্ট হয় না। আর ব্যাপারটা হচ্ছে ও যেহেতু ওই দিকটায় থাকে, তো ওই দিকের সবাই একটুখানি নন বেঙ্গলি স্টাইল মানে লোকজন, তো তারা যারা বাঙালিরাও থাকে তারা ওই স্টাইলের হয়ে যায় মনে হয়, ওকে দেখলে তাই মনে হয়, ওই কালচারটা ওর ওরকম হয়ে গেছে। তো যাই হোক, ও মোটামুটি ড্রেসটা পরে 14 বার বললো আমার ড্রেসটা দেখো, আমার ড্রেসটা দেখো, আমার ড্রেসটা এই, আমার ড্রেসটা ওই, এবং তারপরে যেটা বললো যে এইটা পরে আমি রিলস বানাবো, এটা পর্যন্ত দেখলে। তো যাই হোক, এবার ও রিলস বানাক আর যাই করুক সেটা আমরা তখন দেখব। তো এই হচ্ছে ঝিমি দিদি। তো ঝিমি দিদির ওখান থেকেও নাকি সবাই আওয়াজ পেয়েছে, যে সোনা বাবার আওয়াজ পেয়েছে, কার্টুনের আওয়াজ পেয়েছে, হ্যানা পেয়েছে, কিন্তু আমার মনে হলো না ওই বাড়িটা মানে হচ্ছে আমাদের খোকার ওখানের বাড়ি, আমার মনে হলো না, ঠিক আছে। কারণ ওইটার পুরো রান্নাঘর দেখালো, যেখানে দেখলে যে কলসি উপর করা আছে, যেটা হচ্ছে নন বেঙ্গলিদের মানে স্টাইল আর কি, কলসি উপর করে ওইটা থেকে জল খাওয়া, মানে কুজো থেকে জল খাওয়া। তো আমার মনে হলো না, আমার মনে হলো ওটা একটা কোনো রেন্টেড বা কেনা ফ্ল্যাট, যেখানে হচ্ছে আমাদের এই ঝিমি দিদি আর ঝিমি দিদির সঙ্গে সঙ্গে ওই ঝিমি দিদির বাড়ির লোকজনকেও থাকে। তো এটাই বুঝতে পারলাম। তো এটা গেল ঝিমি দিদির পার্ট, আর ওদিকে গেল আমাদের খোকার পার্ট। এইবার চলে আসি আমাদের মানে এই আমি শুরু করলাম, দেখলাম যে আমাদের ম্যাডাম লাইভে চলে এসেছে, এবং ম্যাডাম লাইভে এসে সব রকম হচপচ শুরু করেছে, এটা ওটা সেটা, মানে সমস্ত কিছু নিয়ে এসে হচপচ করছে। এবং এখন যেটা লাস্ট পর্যন্ত আমি দেখে এলাম সেটা হচ্ছে ম্যাডামের বক্তব্য যে লিগাল টিমের লোকেরা মধ্যখান থেকে পয়সা খিচ্ছে এবং টিনুর নামে দোষ হচ্ছে। তো ম্যাডাম সেটাকে ভেরিফাই করুন, কে পয়সা নিচ্ছে, কি করছে, সব কিছু এসে টিনার নামে আপনি দোষ দিয়ে দিলে তো হবে না, ঠিক আছে। আজকে টিনা খোলসা করেছে বলে আমরা জানতে পেরেছি। তো আপনার লিগাল টিমের লোকজন, ও আর একটা কথা, আপনি বলছেন যে আপনার লয়াররা নাকি পয়সা নেয় না, এটা নাকি সোশ্যাল কাজ, মানে এটাও ভাবা যায়, এত পয়সা খরচা করে লয়াররা ল পাস করে আর তারপরে কাজ করে আর তারপরে সোশ্যাল ওয়ার্ক করতে বসেছে।
হাসান আপনি মাইরি যে আপনার লয়াররা পয়সা নেয় না। আচ্ছা আপনি না আপনার লয়ারের এটা আমাকে দেবেন, কারণ আমার না অনেক বিনা পয়সায় কাজ করানোর ইচ্ছা। প্লিজ আমাদের একটু সোশ্যাল ওয়ার্ক করিয়ে দেবেন আপনার লয়ার কারণ পয়সা নেয় না তো, ফোকটিয়া। আর যদি বলেন যে ছেলে ছেলে তো এখনও লয়ার হয়নি প্রথম, দ্বিতীয় কথা হলেও পয়সা নেবে, বাবা আমার ছেলে কিন্তু পয়সা ছাড়া কাজ করবে না। তো সেই জায়গায় আপনি যখন সোশ্যাল ওয়ার্ক করতে বসেছেন আর আপনার লয়াররা যখন পয়সা নেয় না, এই সুযোগ কেউ পায়? আমি তো ছাড়বো নি বাবা, আমার কিন্তু যা হবে আমি কিন্তু ম্যাডামের লয়ার দিয়ে করবো, কারণ সমাজসেবা করে ফোকটিয়া কাজ করে দেবে। এ বাজারে কোন লয়ার ফোকটিয়ায় কাজ করে ভাই রে ভাই, কি বলবো। যাই হোক, কি দারুণ বললেন, আমার লয়াররা পয়সা নেয় না, হাসাই হাসি পায়, হাসি পায়। হ্যাঁ আমি জানি খোকা কিপটে, কিন্তু খোকা বলেছে প্রচুর পয়সা খরচা হচ্ছে কেসের পিছনে, তাহলে আপনার লয়াররা পয়সা নেয় না, তাহলে ও কোথায় পয়সাগুলো দেয়? কি ব্যাপারটা বলুন তো, আমি বুঝে পাই না। যাই হোক, আমার যেটা মনে হয়, যখন টিনা চাইছে মিউচুয়ালি আপনার খোকাকে ডিভোর্স দিয়ে দেবে, মিউচুয়ালি আপনার খোকাকে মানে আপনার যে ক্লায়েন্ট খোকা তাকে ডিভোর্স দিয়ে দেবে, তাহলে আপনি ওর লিগাল টিমের মেম্বার হয়ে প্লিজ ওর ফ্যামিলির লোক, টিনার ফ্যামিলির লোক, আপনারা সবাই মিলে এবং খোকা টিনু সবাই মিলে বসে ব্যাপারটা শর্ট আউট করুন। এসব মধ্যখান দিয়ে ভাওতাবাজি টাকা পয়সাগুলো খরচা না করে নিজেদের মধ্যে শর্ট আউট করুন। এবার আমি জানি না ওদের কি রিকোয়ারমেন্ট আছে, তাহলেই বরং ভালো হবে, নাহলে ওই যে বললাম মধ্যখান দিয়ে নেপোই সব দই মেরে নিয়ে যাবে, ঠিক আছে? তো এটাই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই জানাবে। তবে তাতিমা হেভি খুশি, মুখ একেবারে গেলেও দিচ্ছে, গোলেও হেভি দিচ্ছে না। ফেসিয়াল করলে সেদিনকে একটু ফ্রেশ ফ্রেশ লাগে, আর পরের দিন বেশ ঘুম থেকে উঠলে একদম সুন্দর লাগে। আর ফেসিয়াল করার দরকার, কারণ এই যে আমাদের মাসেলগুলো আছে না, এর মধ্যে ব্লাড সার্কুলেশনের জন্য ফেসিয়ালটা দরকার। আমরা অনেকেই সেটাকে করি না, কিন্তু মাসে একটা ফেসিয়াল নেওয়ার দরকার ঠিক জায়গা থেকে। তাতে কি হয়, ব্লাড সার্কুলেশনটা ভালো থাকে, আর সেটা থাকলে কি হয়, স্কিনের যে গ্লোয়িং ব্যাপারটা সেটা ভালো থাকে। আর স্কিন তো যত বয়স হয় তারপরে তো ব্যাপারটা এ হয়ে যায়, কুঁচকে যায়, আর তার সঙ্গে যাদের সুগার আছে তাদের তো আরোই বেশি। তো সেই জায়গায় একটু মাসেল নেওয়ার, মানে ম্যাসেজ নেওয়ার, মাসেলই বটে, এই মাসেল শুনে এলাম তো ম্যাসেজ নেওয়ার দরকার আছে, তো সেই জন্য সেটা ঠিকই আছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।